কথা বলছি
দেখেন আপনারা জিনিসটার মধ্যে, টাকাটার মধ্যে কীরকম কালি ভরছে, সেই কালিটা দেখেন আস্তে আস্তে, এটা কিন্তু মারাত্মক আকারের কালি, এই কালি কিন্তু সহজে যায় না। তো আমরা সেই কালিটাকে উঠাচ্ছি, অল্প অল্প করে দাও, আপনারা দেখতে থাকুন। তারপরে এই জিনিসটা কি, এই জিনিসটার কথা আমরা বলে দেবো। তো আপনাদের যাদেরও এই সমস্যাটা হয়েছে, এই টাকা কিন্তু কেউ নিতে চায় না।
লাস্ট ফিনিশিং
আমরা এই টাকাটা অনেক জায়গায় দিছিলাম, কেউ নিতে চায় না, কিন্তু দেখছেন কি আকারে কালিটা উঠতে গেছে।
দেখতে থাকুন
জিনিসটা মারাত্মক, দিলেই কিন্তু লগে লগে কালিটা উঠতে যায়। দেখছেন তো, আপনারা তো ভিডিওর মধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন। এই জন্য ভিডিওটা সরাসরি দেখাচ্ছি যাতে আপনারা কিছু বলতে না পারেন যে আমরা ভিডিও কাটটা সাইডটা দিছি। এই জন্য সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি আপনাদেরকে দেখাইলাম যে কালিটা কীভাবে উঠতে যায়। এখন কিন্তু অনেকটাই কালি উঠতে গেছে মারাত্মক আকারে। দেখা, এদিক ঘুরে একটা কালিটা দেখা দিই, আপনারা দেখতে পাচ্ছেন কি আকারে কালিটা ভরছে। তারপরও আমরা আশাবাদী যে কালিটা উঠবো। কালি তো উঠবো নাকি?
ইনশাল্লাহ। এই তো প্রায় উঠে গেছে, আর অল্প একটু সময় লাগবে।
দেখি, কালি মারাত্মক আকারে উঠতেছে, তো আপনারা দেখতেই থাকুন। আরেকটু দাও, আরেকটু দাও, ওটি ফালাই দাও, ওটি ফালাই দিয়া টাকাটা একটু পানি দিয়ে ওটি ফালাই দাও।
হয়ে গেছে, লাগবো না
তো আপনারাও এই কাজটা করবেন যাদের এই টাকাটা আমরা ভাঙাইতে গেছিলাম, এই টাকাটা ভাঙাইতে চাই, দেড়শো টাকা রাখতে চাই। আপনারাই বলেন এই পাঁচশো টাকা দিয়ে যদি দেড়শো টাকা যদি কম হয় তাহলে কি হয়? কিন্তু আপনারা যাদের এই জিনিসটা ভরবে আপনারা নিজের থেকেই করতে পারবেন। সামান্য অল্প কিছু টাকা, বেশি লাগবে না, আপনার বিশ টাকার মধ্যে খরচ করলে আপনার টাকাটা কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে চলে আসবো।
ইনশাল্লাহ।
কিন্তু আমাদের টাকাটার মধ্যে একটু বেশি কালি তো, তাই একটু হয়তো বা বেশি সময় লাগতেছে। আপনারা জোরে জোরে ডলাডলি করবেন না, ডলাডলি জোরে করলে হয়তো বা টাকাটা ছিঁড়ে যেতে পারে। আস্তে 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 ভিজা রেখা ইয়ে করবেন, ওই এগুলো ফালাই দাও। আমরা একটু করলাম কি, একটু পানিটা দিয়ে টাকাটা ধুয়ে লইতাছি, যেহেতু একটু রং বাইরে গেছে, রংটা বাইরে দাও ভালো করে। একটু পানি দিয়া ফালাই দিমু, দিয়ে আবার জিনিসটা দিমু। তো আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, এখানে কোনো কাটাকাটি হবে না, সরাসরি দেখাবো, কারণ আপনারা যাতে বুঝতে পারেন যে জিনিসটা আমরা যাতে দুই নাম্বার এখানে ভিডিওটা না দেখাতে পারি।
দুই নম্বরে না খাবো
আপনারা দেখতে পারতেছেন জিনিসটা কি, জিনিসটা কিন্তু মারাত্মক আকারে কালিটা উঠায়। আস্তে আস্তে একটু ডলাডলি দাও, একটু বেশি দাও, সমস্যা নেই।
না বেশি
জিনিসটা কি আমরা কিন্তু বলে দেবো, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালিটা কিন্তু আগের থেকে অনেকটা উঠে গেছে। এখন টাকাটা কিছুটা হলেও দেখা যাচ্ছে, আগে কিন্তু কোনো কিছু বোঝা গেছিল না, এখন অনেকটা হলে বোঝা গেছে। পারলে আরেকটু দিয়ে দাও। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর জিনিসটার কথা আমরা বলে দেবো ভিডিও শেষে, যে আপনারা কি এই জিনিসটা দিলে আপনার কালিটা উঠে দেবো। আমরা কিন্তু অনেক দোকানে এটা চেষ্টা করছি আগে টাকাটা চালানোর জন্য, কিন্তু পারি নাই। এই এই লেখা চলবে, এই লেখা এটি এটি কোনো বিষয় না, বড় লেখাটা ওটাও।
তুলে দেবো, তারপর তুলে দেবো, সমস্যা হবে
তো আপনারাও এই জিনিসটা ফলো করবেন। এই টাকাটা কিন্তু অনেক জায়গায় হয়রানি না হয়, সামান্য একটু খরচা করলেই আপনার টাকাটা সুস্থ স্বাভাবিকভাবে চলে আসবে।
ইনশাল্লাহ।
তো জিনিসটা দেখছেন মারাত্মক কাজ করছে কিন্তু। তো আপনাদের যাদের এই বিষয়টা এরকম হবে, তো আপনারাও এই কাজটা করবেন, তাহলে মনে করেন যে জিনিসটা একবারে সুন্দর মতো কাজ করবে।
উঠতে গেছে না, দেখতেই পারতেছেন। আর একটু হাতটা সরাও দেখি, আমি একটু দর্শকদের দেখাই যে আগে দেখছেন কীরকম ছিল, এখন একবার দেখছেন টাকাটা চকচকা পকপকার মতো হয়ে গেছে। এখন কাউরে দিলে না করতে পারবো না, সবাই নিয়ে নেবো, টাকা দেওয়ার আগে নিয়ে নেবো। তো জিনিসটা হলো, আর একটু দেখেন ভিডিওটা, তারপরে বলে দেবো। টাকাটা ততক্ষণে পরিষ্কার হয়ে যাক। টাকাটা পরিষ্কার হচ্ছে, দেখেন আপনারা দেখতে পারতেছেন। সাথে আমার ভাইটাকে দেখলাম, এই ভাইটার টাকাটা ছিল। অনেক ঘোরাঘুরি পর, অনেক কষ্টের পর টাকাটা আজকে সমাধানের মধ্যে পড়ছে। কিন্তু যে ভাইয়ের কাছে টাকাটা কালি পড়ছিল, এটা কিন্তু লেখা ছিল না, এটা মনে করেন যে কলমের কালি হয়তো বা পকেটে রাখছিল, কলম থেকে কালি বাইর হয়ে আইসা টাকাটার মধ্যে পড়ে গেছে। কিন্তু ভাইটা হয়তো বা অনেক চেষ্টা করছে, টাকাটা ভাঙাইতে পারে নাই। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সে সময় আবার এই ভাইয়া শুনছে যে তার টাকা ভাঙতে লাগবো, সে আবার নিজে হাইদা যায় টাকাটা ভাঙতে দিছে।
আচ্ছা আচ্ছা,
পরে পাঁচ তো খাইয়া লাইছে একটা, পরে এই টাকাটা সে নিজে খরচা করতে গেছে, বিকাশের দোকান টাকাটা একজনকে পাঠাই দেবো, সে টাকাটা আর কিন্তু নেয় না। পরে এক দোকান দুই দোকান কয়েক দোকান ঘুরছে, সেখানেও নেয় না। অনেক চেষ্টা করার পর টাকাটা চালাইতে পারি নাই। পরে অপশন পাইলাম কি, যে এই জিনিসটা তো মাথায় ছিল, যে এই জিনিসটা তো দিলে তো ওইটা যাবো। পরে আবার এই জিনিসটা কিনা নিয়ে আসলাম, কিনা আসার পরে দেওয়ার পরে টাকাটা দেখেন সুস্থ স্বাভাবিক গতিতে চলে আইছে। তো জিনিসটার নাম হলো স্প্রিট। এটা কিন্তু খাওয়ার স্প্রিট না ভাই, এটা আপনারা রঙের দোকানে গেলে পাবেন এই জিনিসটা। এটা রং উঠানোর কাজে ব্যবহার করা হয়। আবার পুলিশের দোকানে গেলে, পুলিশের দোকানে গেলে এই জিনিসটা পাওয়া যায়। তো আপনারা এই জিনিসটা যায় বলবেন যে স্পিড দিয়েন। আবার এই যে
খাবার স্পিড না খাই
গালামালের দোকানে যায় যদি আপনি স্পিড চান, আপনারা কিন্তু খাওয়ার স্পিড দিবে, কিন্তু খাওয়ার স্পিড দিয়ে কিন্তু এটা কাজ হবে না। এইটা হবে হার্ডওয়ার্কের দোকানে যাইতে হবে, যাই ওখানে বলতে হবে যে স্পিড দেন, ওখানে বললেই ওরা আপনাকে স্পিড দিয়ে দিবে।
যাইতে হবে হার্ডওয়্যারের দোকানে বা রঙের দোকানে।
আপনি বিশ টাকার স্পিড আনলেই হয়ে যাবো, আপনার অনেকটা দিব। তো আপনার যেটা দিব এটা আপনার লাগবে না, অল্প একটু হলেই হয়ে যাবে। আপনারা দেখতে পারলেন ভিডিওর মধ্যে কতটুকু আমরা দিছি। আর বিশ টাকার স্পিড দিলে একটা স্পিডের বোতলে অর্ধেক স্পিড পাওয়া যাবেন, অথবা বোতলও ভরে দিতে পারে আপনারে।
যদি আপনি ভালোবাসার লোক হয়ে থাকেন।
তো ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো আপনারা দেখতেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পাশে থেকে দেখার জন্য।
আবার না লাস্ট ফিনিশিং দেওয়া না বেটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনারা দেখেন লাস্ট ফিনিশিং দেখেন টাকাটা, টাকাটা একটু পানি মেরে দাও। দেখো আগে টাকাটা কীরকম ছিল, এখন কীরকম হয়েছে। এখন টাকাটা কারো হাতে দিলে কেউ না করতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।